ঢাকা শহর কি তলিয়ে যাবে এক মহাভূমিকম্পে? কি বলছেন বিশেষজ্ঞরা? চলুন জেনে নেওয়া যাক। একটি নিস্তব্ধ রাত, শহরের আলো নেভার আগে হঠাৎ ভূগর্ভের গর্জনে কেঁপে ওঠে পুরো ঢাকা। বহুতল ভবনগুলো দুলে ওঠে যেন দানবীয় কারো হাতের খেলার পুতুল। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মানুষের কান্না, চিৎকার আর শেষ নিঃশ্বাস। এই কি ঢাকা শহরের ভবিষ্যৎ? এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটি এক ভয়ঙ্কর সম্ভাবনার দৃশ্যপট, যা যে কোনো মুহূর্তে বাস্তব হয়ে উঠতে পারে। কারণ বিশেষজ্ঞরা সতর্ক করছেন, ঢাকা রয়েছে একটি বিপজ্জনক ভূমিকম্পপ্রবণ অঞ্চলের ওপর এবং এই শহর আদৌ প্রস্তুত নয় এক মেগা ভূমিকম্পের ধাক্কা সামলাতে। বিশেষ করে ঢাকা শহর, যেটি একদিকে নদীচর ও নরম মাটির উপর গড়ে উঠেছে, ভূমিকম্পের সময় মাটির তরলীকরণ ও ধসে পড়ার জন্য একেবারে আদর্শ। একটি সাত বা ততোধিক মাত্রার ভূমিকম্প এই মহানগরকে চিরতরে বদলে দিতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর জাফর ইকবাল বলেন, আমরা এমন একটি ঘড়ির উপর বসে আছি যার কাঁটা কখন থেমে যাবে তা কেউ জানে না, কিন্তু থেমে গেলে বিস্ফোরণ অবশ্যম্ভাবী। ঢাকায় যদি সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়, অন্তত সত্তর পার্সেন্ট ভবন ধসে পড়বে। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির এক সমীক্ষায় বলা হয়েছে, ঢাকায় যদি একটি বড় ধরনের ভূমিকম্প হয়, তিন লাখ মানুষ মুহূর্তেই মারা যেতে পারে। ঢাকার অধিকাংশ পুরনো ভবন গড়ে উঠেছে কোনো ভূমিকম্প প্রতিরোধ পরিকল্পনা ছাড়াই। নতুন ভবনগুলোর মধ্যেও অনেকেই ইমারত নির্মাণ বিধিমালা মানে না। ফলে শুধু কম্পন নয়, ভবনের কাঠামো নিজেই হয়ে উঠতে পারে মৃত্যুফাঁদ। ঢাকা সিটি কর্পোরেশন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের তরফে কিছু মহড়া ও সচেতনতামূলক প্রোগ্রাম চালু করা হয়েছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যেটা হচ্ছে তা এই সম্ভাব্য বিপর্যয়ের এক শতাংশেরও কম। আজ আমরা যে ঢাকায় বসবাস করি, কাল তা হয়তো থাকবে না। ঢাকাকে বাঁচাতে হলে এখন নিতে হবে তড়িৎ সিদ্ধান্ত। ভূমিকম্প সহনীয় ভবন নির্মাণ নিশ্চিত করা, পূর্ণ ঝুঁকিপূর্ণ ভবন অপসারণ, জরুরি উদ্ধার ও সুরক্ষা ব্যবস্থা গড়ে তোলা, জনসচেতনতা বৃদ্ধি করা। একটি প্রলয়ের অপেক্ষা নয়, বরং এখনই প্রস্তুতির সময়। কারণ ভূমিকম্প আসার আগে জানায় না, কিন্তু নিয়ে যায় সবকিছু। তাহসিনা ইসলাম, সময় চিত্র, ঢাকা।